Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তো আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা টপিক পড়বো, সেটা হলো যে উৎপাদকে উৎপাদক উপপাদ্য বা factor theorem. এখানে একটা লাইন লেখা আছে, দেখো যে এক চলক বিশিষ্ট বহুপদী রাশি পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে যদি এবং কেবল যদি P of A is equal to zero হয়। অর্থাৎ X minus A P of X এর একটি উৎপাদক হবে যদি এবং কেবল যদি P of A minus zero হয়। তো চলো এই লাইনটা আমরা একটু ভালোভাবে বুঝে আসি, তারপর আমরা এই লাইনে আসতেছি। দেখো আমরা ভাগশেষ উপপাদ্য থেকে পড়ছিলাম যে কোনো একটা ফাংশনকে যদি এক্স মাইনাস এ দ্বারা ভাগ দেই, কোনো একটা ফাংশনকে যদি আমরা এক্স মাইনাস এ দ্বারা ভাগ দেই তাহলে যে মানটা আসবে সেটা হবে আমাদের ভাগশেষের সমান, সে ভাগশেষকে আমরা পি অফ এ দ্বারা প্রকাশ করি। আবার বলতেছি যে কোনো একটা ফাংশনকে যদি এক্স মাইনাস এ দ্বারা ভাগ দেই তাহলে আমরা যে মানটা পাবো সেটা হবে আমাদের ভাগশেষের সমান, সে ভাগশেষকে আমরা কি পি অফ এ দ্বারা প্রকাশ করি। আবার আমরা লাস্ট ক্লাসে মানে আগের ক্লাসে পড়ছিলাম যে উৎপাদকে বিশ্লেষণ, তো উৎপাদকের বিশ্লেষণে পড়ছিলাম যে X to the power four minus one এর একটা উৎপাদক হলো আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো X square plus one X to the power four minus one এর একটা উৎপাদক কেন কেন কারণ হলো যে এটা দ্বারা যদি এটাকে আমরা ভাগ দেই তাহলে আমাদের ভাগশেষটা কত আসবে, জিরো আসবে। অর্থাৎ এই যে একটা ফাংশন আছে পি অফ এক্স, ধরে নিলাম এটাকে X to the power four minus one কে যদি আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা ভাগ দিই আমাদের ভাগশেষটা আসবে কত, জিরো। যদি জিরো আসে তখন আমরা কি এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান কে পি অফ এক্স এর একটা কি উৎপাদক আমরা বলতে পারবো। এর জন্য আমাদের কোন একটা ফাংশনের যদি উৎপাদক হইতে হয়, মনে করো যে এক্স মাইনাস ওয়ান এর যদি একটা এই পি অফ এক্স এর একটা উৎপাদক হইতে হয় তখন আমাদের এই যে ভাগশেষ পি অফ এ এর মানটা হতে হবে আমাদের জিরো। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি যে P X minus A P of X এর একটা উৎপাদক হবে যদি এবং কেবল যদি P of A is equal to zero হয়। আমি আবার বলতেছি যে X minus A P of X এর একটি উৎপাদক হবে যদি এবং কেবল যদি পি অফ এ এর মান কত হয়, জিরো হয়। কারণ কি? কারণ হলো এই যে এখান থেকে যদি আমরা জিরো পাই তখন কি আমরা শুধুমাত্র এই এক্স প্লাস ওয়ান কে এই পি অফ এক্স এর উৎপাদক বলতে পারবো। তো কোনো একটা রাশিকে কোনো একটা ফাংশনের উৎপাদক হইতে হলে তার যে ভাগশেষটা অর্থাৎ পি অফ এ এর মানটা অবশ্যই কি জিরো হইতে হবে। তো এরপর বলছে দেখো প্রমাণ, ধরি পি অফ এক্স এর এক্স চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি, যদি X minus A P of X এর একটি উৎপাদক হয় তবে এক্স মাইনাস এ দ্বারা পি অফ এক্স ভাগ করলে ভাগশেষ হবে জিরো। যেটা আমরা একটু আগে বললাম যে কোনো একটা রাশিকে অন্য একটা রাশির উৎপাদক তখনই বলা হবে যখন সেটার ভাগশেষ জিরো হবে। কিন্তু ভাগশেষ উপপাদ্য অনুযায়ী পি অফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ, যেটা আমরা একটু আগে দেখলাম যে কোনো একটা ফাংশনকে যদি আমরা এক্স মাইনাস এ দ্বারা ভাগ দেই, যে মানটা পাই সেই মানটা হয় আমাদের ভাগশেষের সমান, অর্থাৎ পি অফ এ এর সমান। অর্থাৎ P of A is equal to zero হয়। যখন P of A equal to zero হবে তখন আমাদের কি হবে, এই পি অফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে, জিরো হবে। অর্থাৎ এক্স মাইনাস এ হবে পি অফ এক্স এর একটি উৎপাদক। আশা করি এটা ভালোভাবে বুঝতে পারছো। তো এখানে একটা কাজ দেওয়া আছে, কাজটা দেখো, বলছে যে এক্স এর যে সকল মানের জন্য নিচের বহুপদী রাশির মান জিরো হবে তা মাথা খাটিয়ে বের করো এবং সেখান থেকে উৎপাদক বের করো এবং উৎপাদকের বিশ্লেষণ করো। এখানে আমাদের তিনটা কাজ, একটা কি হলো যে এক্স এর মানে কোন কোন মানের জন্য আমাদের এই রাশির মান জিরো হবে সেটা বের করতে হবে, তারপর আমাদের কি উৎপাদক গুলো বের করতে হবে, উৎপাদক বের করতে হবে, তারপর আমাদের কি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চলো আমরা এক নাম্বারটা আগে করবো। এক নাম্বারের কি বের করবো যে কোন কোন রাশির জন্য এক্স এর মান জিরো হয়, মানে এক্স এর কি কি মানের জন্য এই রাশির মান জিরো হয় সেটা বের করবো, তারপর উৎপাদক কি কি সেটা বের করবো, তারপর উৎপাদকের বিশ্লেষণ কি কি সেটা বের করবো। তো এটা খুবই ইম্পর্টেন্ট, তো একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো, আশা করি বুঝতে পারবে। তাহলে আমাদের রাশিটা কি দেওয়া আছে, X square minus five X minus fourteen. অর্থাৎ আমাদের যে রাশিটা দেওয়া আছে আমরা ধরে নিলাম যে P of X is equal to X square minus five X minus fourteen. তখন আমাদের বের করতে হবে কি, এই এখানে আমাদের এক্স এর মান বিভিন্ন মান বসাইতে হবে, বসায় দেখতে হবে যে এই রাশিটার মান জিরো হয় কিনা। তো আমরা এই এক্স এর জায়গায় ওয়ান বসাই, তাহলে পি অফ ওয়ান যদি বের করি তাহলে কি হবে, এখানে এক্স এর জায়গায় যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে ওয়ান বসাই দিব। তাহলে এখানে এক্স আছে, তাহলে one square minus five into one plus চোদ্দ, আচ্ছা প্লাস চোদ্দ না, এটা হবে মাইনাস চোদ্দ, এটা হলো আমাদের মাইনাস চোদ্দ। তাহলে এখানে ওয়ান স্কোয়ারে হয় one minus five into five করলে হয় ফাইভ আর মাইনাস চোদ্দ, তাহলে এখান থেকে আসতেছি কত আমাদের মাইনাস আঠারো, অর্থাৎ এখানে আমাদের কি জিরো আসে নাই। তাহলে এরকম করে আমরা ওয়ান টু থ্রি ফোর এরকম করে কি মান বসাইতে থাকবো, দেখবো যে কোনটার জন্য জিরো হয়। তো এখন প্রশ্ন হলো ভাই আমরা কি সারাদিনে এইরকম মান বসাবো, পরীক্ষায় তো অতটা সময় নাই যে আমরা কিভাবে বের করবো যে কোনটার মান জিরো। তো কিভাবে বের করবো এর সহজ উপায় আমি এই অঙ্কটা শেষ করার পর বলে দিচ্ছি। তাহলে আপাতত দেখো আমি এটার মান কি বসালে জিরো হয় সেটা আমি আগে দেখে নিছি। আমরা পি এই এক্স এর মান যদি মাইনাস টু বসাই তাহলে আমাদের এই টার্মটার মান জিরো হবে, মানে এটা আমি আগেই করে দেখছি যে কি কি মানের জন্য জিরো হয়। তাহলে এখানে যদি মাইনাস টু বসাই, দেখো minus minus two square minus five into কি মাইনাস টু মাইনাস হলো আমাদের ফোরটিন। তাহলে এখানে কি মাইনাস টু আছে, তাহলে এখানে যেহেতু জোড়া পাওয়ার আছে এর জন্য আমাদের এই মাইনাসটা থাকবে না, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে টু এর উপর স্কোয়ার করলে হচ্ছে ফোর, মাইনাস এই মাইনাস আর এই মাইনাস হচ্ছে কি প্লাস, তাহলে পাঁচ দোকোনো দশ মাইনাস চোদ্দ। তাহলে এখানে এই যে চার আর দশে কত চোদ্দ আর মাইনাস চোদ্দ, তাহলে আমাদের হয়ে যাচ্ছে হলো জিরো, অর্থাৎ পি অফ মাইনাস টু এর জন্য আমরা মানটা পাইলাম কত জিরো। তাহলে আমাদের যে প্রশ্নে বলছে যে এক্স এর কি কি মানের জন্য আমাদের এই রাশির মান জিরো হবে তার মধ্যে একটা পাই গেলাম। তো আরো একটা আসবে, সেটা হলো যে পি অফ সেভেন যদি বসাই আমরা তাহলে আমরা এর মানটা জিরো পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে সেভেন বসাই দেবো, তাহলে seven square minus five into seven minus হলো আমাদের চোদ্দ। তাহলে এখানে সেভেনের যদি স্কোয়ার করি তাহলে হলো উনপঞ্চাশ মাইনাস হলো পাঁচ সাতা পঁয়ত্রিশ মাইনাস হলো আমাদের চোদ্দ। তাহলে মাইনাস পঁয়ত্রিশ আর মাইনাস চোদ্দ হলো কি উনপঞ্চাশ, আর প্লাস উনপঞ্চাশ হয়ে যাচ্ছে আমাদের জিরো। তাহলে আমাদের যে প্রশ্নে বলছিল যে এক্স এর কি কি মানের জন্য এই আমাদের ফাংশনের মানটা জিরো হবে, তাহলে পাইলাম একটা হলো মাইনাস টু আর একটা হলো কি সেভেন। তাহলে মাইনাস টু এবং সেভেনের জন্য আমাদেরকে এই রাশিটার মান জিরো হয়। তাহলে আমরা একটা অংশ পাইলাম। তারপর বলছে কি যে উৎপাদকগুলো বের করো। তো এখন আমরা উৎপাদকগুলো কিভাবে বের করবো, দেখো এখানে আমরা কি করছি, এক্স এর জায়গায় কি মাইনাস টু বসাইছি। তাহলে আমরা এখানে কি করছি, এক্স এর জায়গায় মাইনাস টু বসাইছি। তাহলে এই টু কে যদি আমরা এদিকে নিয়ে আসি তখন কি হবে x plus two, x plus two is equal to হবে জিরো। তাহলে এই জিরোর এদিকে যে টার্মটা আছে সেটাকেই আমাদের কি একটা উৎপাদক বলবো, অর্থাৎ একটা উৎপাদক পাইলাম হলো এক্স প্লাস টু। তো এটার ক্ষেত্রে কি বসাইছি, এক্স এর জায়গায় বসাইছি আমরা সেভেন। তাহলে এটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে x minus seven is equal to zero, অর্থাৎ জিরোর এদিকে যে টার্মটা আছে অর্থাৎ এক্স মাইনাস সেভেন সেটা হলো আমাদের একটা কি এই রাশির উৎপাদক। তাহলে আমাদের বের করতে বলছে উৎপাদকগুলো কি কি, তাহলে একটা পেলাম এক্স প্লাস টু আর একটা পেলাম কি এক্স মাইনাস সেভেন। তাহলে এই দুটো আমাদের উৎপাদক। তো এরপর প্রশ্ন ছিল যে উৎপাদকে বিশ্লেষণ করো। তো চলো দেখি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি। তো এখন আমাদের উৎপাদকের বিশ্লেষণ বের করতে হবে, অর্থাৎ আমাদের x square minus five x minus fourteen এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখানে উৎপাদক বিশ্লেষণ বলতে কি বোঝাচ্ছে, এখানে একটা রাশি আছে, আমরা এই রাশিটাকে ভেঙে দুইটা অথবা দুইয়ের অধিক রাশির গুণফল আকারে প্রকাশ করব, তাহলে আমাদের উৎপাদকে বিশ্লেষণ হয়ে যাবে। তাহলে আমাদের মূল উদ্দেশ্য এই একটা রাশিকে ভেঙে দুইটা বা তিনটা রাশির গুণফল আকারে প্রকাশ করা। তাহলে প্রথমে আমাদের করতে হবে কি, প্রথমে আমাদের মিডিল টার্ম করতে হবে। তো আমার তো আশা করি তোমরা সবাই জানো যে মিডিল টার্ম কিভাবে করতে হয়, তো তাও আমি একটু দেখাই দিচ্ছি। এখানে এক্স এর এক্স স্কোয়ারের সামনে কিছু নেই মানে কি ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি চোদ্দকে গুণ দেই তাহলে আমাদের হচ্ছে কত, ওয়ান গুণ চোদ্দ চোদ্দই। তাহলে এটাকে আমাদের লসাগু করতে হবে। তাহলে এখানে টু দিয়ে যদি ভাগ দেই তাহলে কত, সাত দুগুণ চোদ্দ। এই সাত আর এখানে আর সাতকে ভাগ দিতে পারবো না, কারণ সাত একটা মৌলিক রাশি বা মৌলিক সংখ্যা। তাহলে এই সাত আর দুইকে এমন যোগ বিয়োগ করতে হবে যাতে আমাদের কি মাইনাস ফাইভ আসে। তাহলে আমরা কি করতে পারি, মাইনাস সেভেন প্লাস টু করতে পারি, তাহলে কি আমাদের মাইনাস ফাইভ আসতেছে। আমাদের উদ্দেশ্য কি মাইনাস ফাইভ করা, এর জন্য আমরা করবো কি minus seven x plus two x করবো, তাহলে আমরা কি মাইনাস ফাইভ এক্স লিখতে পারবো। তাহলে করবো কি x square minus seven x plus two x minus চোদ্দ, এটা আমরা লিখতে পারি। কারণ কি দেখো এখানে এই যে এটা আছে না, এই এক্স আর এক্স গুণ করলে কি এক্স স্কোয়ার পাইতেছি, আর এখানে মাইনাস সেভেন আর প্লাস টু যদি করি তাহলে কি আমরা ফাইভ পাইতেছি, আবার এই সাত আর দুই যদি গুণ করি তাহলে কি চোদ্দ পাইতেছি। তাহলে এটা আমার মিডিল টার্ম ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে x square minus seven আছে, তাহলে এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এখান থেকে আমি একটা এক্স কে কমন নিতে পারি, একটা এক্স কমন নিলাম। তাহলে এক্স মানে কমন নেওয়া মানে কি এই রাশি থেকে ভাগ করা, অর্থাৎ এই রাশি দ্বারা এই রাশিকে ভাগ দিব ভাগ দিব। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দ্বারা ভাগ দিই তাহলে থাকতেছে হলো কি এক্স মাইনাস এই সেভেন এক্স কে যদি আমরা এক্স দ্বারা ভাগ দিই এক্স দ্বারা ভাগ দিই তাহলে এক্স এক্স কেটে যাবে, থাকবে কি শুধুমাত্র সেভেন, তাহলে এক্স মাইনাস সেভেন। তাহলে এখানে কি করবো, এখানে যে টু এক্স আছে আর এখানে চোদ্দ আছে, অর্থাৎ এখানেও টু আছে এখানেও টু আছে, এখানে টু কিভাবে আছে আমরা চোদ্দকে কি লিখতে পারবো আর টু গুণন সেভেন লিখতে পারবো, অর্থাৎ এখানেও কি একটা টু আছে, এখানেও টু আছে, তাহলে আমরা এখান থেকে একটা টু কমন নিব, তাহলে প্লাস টু কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে কি এক্স, এখান থেকে থাকতেছে কত মাইনাস সেভেন, কারণ যে টুটা সামনে চলে আসছে এই কি সেভেনটা এখানে থাকতেছে, অর্থাৎ চোদ্দোকে আমরা দুই দ্বারা ভাগ দিয়েছি, তাহলে হচ্ছে কি মাইনাস সেভেন। তাহলে এখানে এক্স মাইনাস সেভেন আছে, এখানেও কি এক্স মাইনাস সেভেন আছে, তো এই দুটো থেকে আমি একটা কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস সেভেন আমি কমন নিলাম, তাহলে থাকবে কি এক্স, এক্স থাকবে, এখানকার কি প্লাস টু আছে, এখানকার প্লাস টু থাকবে। তাহলে এই যে এই দুটো রাশি পাইলাম, এই যে এখানে একটা রাশি ছিল, এখানে আমরা কি দুটা রাশির গুণফল আকারে লিখলাম, তাহলে এই দুটাই হলো আমাদের এই রাশির উৎপাদকে বিশ্লেষণ। তো আমি আবার একবার বলে দিচ্ছি, তোমরা প্রথমে করবে কি মিডিল টার্ম করবা। মিডিল টার্ম কিভাবে করবা, এই এক্স স্কোয়ার সামনে যেটা থাকবে আর আমাদের যে ধ্রুবপদ থাকবে সেটা গুণ করব, গুণ করার পর এটাকে আমরা ভাঙাবো বা লসাগু যেভাবে করি সেভাবে করব, তারপর গুণ করে আমাদের এই যে মাঝের যে টার্মটা আছে সেটা নিয়ে আসতে হবে। তো আমি x x square minus five x minus চোদ্দোকে ভেঙে x square minus seven x plus two x লিখতে পারি মাইনাস চোদ্দো। তো এখান থেকে এই দুটো টার্ম থেকে আমি এক্স কমন নিছি আর এই দুটো টার্ম থেকে আমি কি টু কমন নিছি। এখন দেখতেছি এক্স মাইনাস সেভেন এখানেও আছে, এখানেও এক্স মাইনাস সেভেন আছে, তাহলে এই দুটো থেকে আমি একটা এক্স মাইনাস সেভেন কমন নিতে পারি। তাহলে এখান থেকে যদি কমন নিই তাহলে এখানে থাকতেছে এক্স, আর এখান থেকে কমন নিলে থাকতে কি থাকতেছে হলো প্লাস টু, এর জন্য এক্স মাইনাস সেভেন ইন্টু কি এক্স প্লাস টু। তাহলে এই এক্স মাইনাস সেভেন আর এক্স প্লাস টু হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আমরা এটা উৎপাদকের বিশ্লেষণ এভাবে করতে পারি। তো এটাই অ্যান্সার। তো আমি প্রথমে বলছিলাম যে আমরা কিভাবে ওই x to the power four এর বা পি অফ এর মানগুলো জিরো নিয়ে আসবো সেটা কি সহজে বের করতে পারি। দেখো এখানে এখানে দেখো এক্স মাইনাস সেভেন আসছে, এখানে কি এক্স প্লাস টু আসছে। তো আমরা যদি x minus seven is equal to zero ধরি তাহলে এক্স ইকুয়াল টু কি পাবো আমরা সেভেন। তারপর এক্স প্লাস টু কে আমরা যদি জিরো ধরি, এক্স প্লাস টু কে যদি জিরো ধরি তাহলে আমরা কি এক্স বা এক্স এর মান পাবো হলো মাইনাস টু। এই মানগুলো যদি আমরা ওই ইয়েতে বসাই, পি অফ এ এর মান বসাই, এই এক্স এর মান, অর্থাৎ পি অফ এই এক্স এর জায়গায় যদি মাইনাস মাইনাস টু বসাই আর সেভেন বসাই তাহলে আমরা কি জিরো পাবো। তাহলে এই ধরনের প্রশ্নে যদি আসে তাহলে আমরা কি করবো, প্রথমে উৎপাদক বিশ্লেষণ করব। করার পর এই যে রাশিটা আছে এই রাশিটাকে জিরো ধরবো, এই রাশিটাকে জিরো ধরবো, ধরার পর এক্স এর যে মানগুলো বসাবো তখন আমরা এই পি অফ এক্স এর জায়গায় কি এই এক্স এর জায়গায় এই মানগুলো বসালে আমরা সহজে জিরো পাবো। তো দুই নম্বর যে ম্যাথটা আছে দুই নম্বর ম্যাথটা আমি দেখাই দিচ্ছি। তো এই দুই নম্বর ম্যাথে প্রথমে করবো কি আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। করার পর আমরা কি ওই যে কোন কোন এক্স এর কোন কোন মানের জন্য পি অফ এক্স এর মান জিরো, তখন আমরা কি এই মানগুলো এখানে বসাই দেবো। তো চলো ওখানে ম্যাথটা করা যাক, তাহলে ভালোভাবে বুঝতে পারবা। Three x square plus four x minus x minus four. তো এখন এই রাশিটা কি কি বের করতে হবে, একটা হলো এক্স এর যে সকল মানের জন্য এই রাশির মান জিরো সেটা বের করতে হবে, তারপর উৎপাদকগুলো বের করতে হবে, তারপর উৎপাদকে বিশ্লেষণ বের করতে হবে। তো আমরা প্রথমে বের করবো কি মানে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করে পরবর্তীতে আমরা এক্স এর মান কোন কোন এক্স এর মান জন্য জিরো বসাবো বা উৎপাদকগুলো কি হবে সেগুলো সহজে বের করতে পারবো। এর জন্য বুদ্ধিমানের কাজ প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করা। তো চলো আমরা আগে উৎপাদকে বিশ্লেষণ করে আসি। তাহলে আমাদের যে রাশিটা দেওয়া ছিল সেটা হলো three x square plus four x মাইনাস ফোর। তো এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে প্রথমে কি করতে হবে বললাম যে এটা এই এক্স এক্স স্কোয়ারের সহগ আর আমাদের ধ্রুব রাশি গুণ করতে হবে। তাহলে তিন আর চার গুণ করলে কত হয়, তিন আর চার গুণ করলে হলো বারো। এটাকে যদি লসাগু করি তাহলে কত হচ্ছে ছয়। এটাকে যদি আবার টু দ্বারা ভাগ দিই তাহলে হচ্ছে আমাদের তিন। তাহলে এখানে যে তিনটা সংখ্যা আছে, একটা টু আছে আর টু আছে, টু আছে, আবার কি থ্রি আছে। তো এই তিনটা সংখ্যা দ্বারা এমন কিছু মিলাইতে হবে যাতে আমাদের এই ফোর মিলে যায়। দেখো আমরা এই কাজটা করতে পারি যে এখানে টু আর এই যে তিন আর দুই গুণ করলে কত হয় ছয়। তাহলে এখান থেকে আমরা কিন্তু চার নিয়ে আসতে পারি, যে ছয় থেকে যদি আমরা দুই বিয়োগ দিই তাহলে কিন্তু আমাদের কি ফোর আসতেছে, ছয় থেকে দুই বিয়োগ দিলে ফোর আসতেছে। তাহলে আমরা এখানে লিখবো কি যে সিক্স এক্স মাইনাস হলো টু এক্স। তাহলে এখানে এখান থেকে লিখতে পারি যে three x square plus six x minus two x minus four. এই যে এখানে সিক্স এক্স থেকে যদি টু এক্স বিয়োগ দিই তাহলে কি আমাদের ফোর এক্স থাকতেছে। তাহলে এটা আমাদের ফোর আছে, এটা ভালো করে লিখে দিই একটু। তাহলে এটা হলো আমাদের ফোর। তাহলে আমাদের যে রাশিটা পেলাম সেটা হলো three x square plus six x minus two x minus four. তাহলে এখান থেকে আমি এখানে দেখো থ্রি এক্স স্কোয়ার আছে, এখানে সিক্স এক্স আছে, তো এখান থেকে আমি থ্রি এক্স কমন নিতে পারি, এখান থেকে আমি থ্রি এক্স কমন নিতে পারি, থ্রি এক্স কমন নিলাম। তাহলে থ্রি এক্স দ্বারা যদি এই থ্রি এক্স স্কোয়ারকে ভাগ দিই তাহলে শুধুমাত্র এক্স থাকবে, প্লাস এই থ্রি এক্স দ্বারা যদি সিক্স এক্স কে ভাগ দেই, অর্থাৎ এখানে কি সিক্স এক্স আছে, এটাকে যদি আমি থ্রি এক্স দ্বারা ভাগ দিই তাহলে এক্স এক্স কেটে গেল, এই তিন দোকানে ছয়, তাহলে কত থাকতেছে অনলি টু থাকতেছে, টু থাকতেছে। মাইনাস এখানে আমি কি টু কমন নিব, টু যদি কমন নেই তাহলে টু এক্স মাইনাস যদি টু করি তাহলে কি হবে, শুধু এই টু টু কেটে যাবে, শুধুমাত্র কি এক্স থাকবে। এই মাইনাস তো আমি কমন নিচ্ছি, তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে এই ফোরকে যদি আমি টু দ্বারা ভাগ দেই তাহলে কি থাকতেছে টু থাকতেছে। অর্থাৎ এখানে কি করছি আমি মাইনাস ফোর কে মাইনাস টু দ্বারা ভাগ দিয়েছি, এই মাইনাস মাইনাস কেটে গেল, এই টু দ্বারা ফোর কে কাটলে কি টু থাকতেছে, সেটাই লিখছি প্লাস টু। তো এখন দেখো এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, তাহলে আমি এই দুটো থেকে একটা এক্স প্লাস টু কমন নিতে পারি, এখানে এক্স প্লাস টু একটা কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে কি থ্রি এক্স, এখানে থাকতেছে থ্রি এক্স, আর এখানে থাকতেছে কি মাইনাস টু, এখানে থাকতেছে হলো মাইনাস টু। তাহলে এটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে আমাদের অ্যান্সার হবে এটা উৎপাদকের বিশ্লেষণ কি যে x plus two into three x minus two. এখন কথা হলো যে এখন আমরা বের করবো যে এক্স এর কোন কোন মানের জন্য আমাদের ফাংশনের মানটা জিরো হয়। যদি এখানে দেখো এই যে x minus x plus two কে আমরা জিরো ধরি তাহলে এখান থেকে এক্স এর মান কি পাইতেছি মাইনাস টু। তারপর এটাকে কি থ্রি এক্স মাইনাস টু কে যদি আমরা জিরো ধরি এখান থেকে এক্স এর মান পাইতেছি কত, এই টুটা এদিকে গেল আর এই থ্রিটা দিকে গুণ আছে এদিকে এসে ভাগ হয়ে যাবে, তাহলে টু বাই থ্রি। তাহলে এক্স এর মান এই যে এক্স এর মান যদি আমরা মাইনাস টু আর টু বাই থ্রি বসাই তাহলে আমরা ইজিলি ওই ফাংশনের মান জিরো পাবো। তো চলো দেখি ওটা বের করে দেই। আমাদের পি অফ এক্স অর্থাৎ ফাংশনটা দেওয়া ছিল হলো কি, তো দেখো আমাদের পি অফ এক্স ফাংশনটা দেওয়া ছিল three x square plus four x minus four. আমরা কি দেখলাম এক্স পি এক্স এর মান কি কি পাইলাম, একটা হলো আমাদের কি মাইনাস টু আর একটা হলো টু বাই থ্রি, একটা হলো মাইনাস টু আর একটা হলো টু বাই থ্রি। এখানে আমি এক্স এর মান মাইনাস টু যদি বসাই দেখি তাহলে three into minus two square plus হলো এক্স এর মান আমরা কত পাইছি মাইনাস টু, মাইনাস হলো এখানকার ফোর। তাহলে এখানকার দেখো যে থ্রি থ্রি ইন্টু যে টু এর উপর যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে কত ফোর, এখানে এই মাইনাসটা থাকবে না কারণ কি এখানে জোড়া পাওয়ার আছে, প্লাস হলো প্লাস না মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস, আর চার দোকানে কত হবে আট, এখানকার মাইনাস ফোর। তাহলে তিন আর যদি চার গুণ করি তাহলে হচ্ছে আমাদের বারো, বারো মাইনাস এই মাইনাস আট আর মাইনাস চার মিলে কত হয় বারো, তাহলে বারো মাইনাস বারো জিরো। দেখছো আমরা কত ইজিলি কি এই পি এর কোন মানের জন্য এক্স এর মান এক্স এর কোন মানের জন্য পি অফ এক্স এর মান জিরো হবে খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম। তাহলে আরেকটা মান পাইছিলাম কি যে P of two by three, two by three বসাইলে আমাদেরকে এই ফাংশনের মান জিরো হয়ে যাবে। তো দেখো এখানে থ্রি ইন্টু এক্স এর জায়গায় বসাবো কি two by three into a square plus হলো four into two by three minus হলো ফোর। তাহলে এখানে যদি থ্রি ইন্টু এই টু এর উপর স্কোয়ার করলে কত হবে ফোর, আর থ্রির উপর স্কোয়ার করলে হবে আমাদের নাইন, প্লাস এই চার আর দুই যদি গুণ করি তাহলে হচ্ছে কত আট, আর নিচে থ্রি থ্রি থাকতেছে, এখানকার ফোর এখানকার ফোরই থাকলো, তাহলে এখানে থ্রি আছে এখানে নাইন আছে, এটা যদি আমি কেটে দেই তাহলে এখানে থাকতেছে হলো থ্রি। এখন এদিকে লিখি তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে হলো four by three, four by three plus হলো eight by three minus four. তাহলে এখান থেকে আমরা কি করব থ্রি লসাগু করবো, তাহলে থ্রি লসাগু করলে থ্রিকে থ্রি ভাগ দিলে এক হয়, তাহলে এক দ্বারা যদি চার গুণ করি তাহলে কি চারই হবে, তো এটার ক্ষেত্রেও কি আটই হবে। আর এখানে কিছু মানে ওয়ান আছে, ওয়ানকে যদি থ্রি দ্বারা ভাগ দেই তাহলে হবে থ্রি, আর তিন চারে কত হবে বারো। তাহলে এখানে আমরা কি যে চার আর আটে হচ্ছে বারো, বারো এখানে মাইনাস বারো তাহলে কত হচ্ছে জিরো, তাহলে হলো জিরো বাই থ্রি এর মান হলো কত হবে জিরো। তাহলে দেখো আমাদের এক্স এর এক্স ইকুয়াল টু একটা মাইনাস টু, আবার এক্স ইকুয়াল টু কি টু বাই থ্রি যদি নেই তাহলে আমাদের কি ফাংশনের মান জিরো হয়ে যাবে। তাই তাহলে আমাদের দুটা কাজ হয়ে গেল, একটা হলো এক্স এর কোন কোন মানের জন্য বহুপদী রাশির মান জিরো সেটা পেলাম, একটা হলো x equal to minus two আর একটা হলো x equal to two by three এর জন্য, আর একটা হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ হলো। আর একটা কাজ বাকি আছে সেটা হলো আমাদের উৎপাদকগুলো বের করতে হবে। তো উৎপাদকগুলো কেমন করে বের করবো দেখো আমরা কি ধরছি এক্স এর মান কত ধরছি মাইনাস টু, প্রথমটার জন্য আমরা উপরে লিখি এক্স এর মান ধরছি কত আমরা মাইনাস টু, তাহলে এটা এদিকে নিয়ে আসি x plus two is equal to zero, তাহলে এই যে এক্স প্লাস টু হলো আমাদের কি একটা উৎপাদক। তবে আরেকটা কি ধরছি এক্স এর মান ধরছি আমরা টু বাই থ্রি, তাই এটা কি করবো এই থ্রি যদি গুণ দিয়ে দিই এদিকে তাহলে three x is equal to two, তাহলে এই থ্রি এক্স এই মাইনাস টুকে যদি এদিকে নিয়ে আসি এদিকে না প্লাস টুকে যদি এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস টু হবে is equal to zero, অর্থাৎ এই যে থ্রি এক্স মাইনাস টু হবে কি ওই যে three x square plus four x minus four এর একটি উৎপাদক। তাহলে আমরা দুটো উৎপাদক পেলাম, একটা হলো কি এক্স প্লাস টু আর একটা কি থ্রি এক্স মাইনাস টু। তো আমরা উৎপাদক কি কি হবে সেটা প্রথম প্রথমেই বলে দিতে পারতাম। দেখো এই যে এখানে এক্স প্লাস টু আর একটা কি থ্রি এক্স মাইনাস টু, এগুলো আমাদের কি উৎপাদক। অর্থাৎ এখানকার যে আমাদের চাওয়া পাওয়া ছিল সবগুলোই বের হয়ে গেছে। এই রাশির জন্য আমরা এক্স এর কোন কোন মানের জন্য পাবো, একটা হলো মাইনাস টু, একটা হলো আমাদের টু বাই থ্রি, আরেকটা কি উৎপাদকের বিশ্লেষণ আবার করলাম, আবার উৎপাদকগুলো কি সেগুলো বের করলাম, একটা হলো আমাদের এক্স প্লাস টু আর একটা হলো থ্রি এক্স মাইনাস টু। তো আশা করি আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবা না, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।